জামাইয়ের মন জয় করার জন্য কয়েকটা টেকনিক আছে। যখনই আপনাদের ঝগড়া হবে বা মনোমালিন্য হবে, হতেই পারে, কারণ সব সংসারে এটা হয়। যেখানে ভালোবাসা আছে ওখানে ঝগড়া হবে, এটা স্বাভাবিক কথা। এটা শুধু আমাদের না, একদম আগের থেকে এগুলো হয়ে আসছে। তো যখনই এরকম ঝগড়াঝাটি হবে একদম স্পেশাল স্পেশাল রান্না করে খাওয়াবেন। তো আমি তো চলে যাব কয়েকদিন পরে, হয়তো বা এক মাস বা দুই মাস থেকে চলে যাব। তো ভাবতেছি যে জামাইরে কি কি নতুন করে খাওয়ানো যায়, সব কিছুই খাওয়ানোর চেষ্টা করতেছি। সেজন্য মাঝে মাঝে রান্না করি একটু স্পেশালভাবে। তো এটা আপনারা যখন ঝগড়া হবে তখনও এটা অ্যাপ্লাই করতে পারেন। ঝগড়া হলে দেখবেন যে ভালো মন্দ রান্না করলে দেখবেন যে জামাইয়ের মন এমনিতেই গলে যাবে। রান্না করতে কষ্ট হয় এটা আমরা সবাই জানি, আর যখন একটু স্পেশাল রান্না হয় তাহলে কষ্ট তো আরও একটু বেশি হবে, এটা স্বাভাবিক। কিন্তু তারপরও জামাইয়ের মনটা আপনি জয় করতে পারবেন, এটা হলো বড় কথা। তো দুনিয়াতে যাই করেন জামাইয়ের মন জয় করে যদি চলতে পারেন, তাহলে জামাই যদি আপনাকে বিশ্বাস করে, অন্ধ অন্ধের মতো যদি বিশ্বাস করে, মানে আপনি ভাববেন যে আপনার দুনিয়াতে আর কোনো কিছুর প্রয়োজন নাই। শ্বশুর শাশুড়ি ননদ দেবর যেমনই হোক কোনো প্রবলেম নাই, শুধু জামাইটা যদি ঠিক থাকে। তো যাই হোক, সব বলতে বলতে রান্নাটা করে নিয়েছি। এখানে আমি খিচুড়ি রান্না করতেছি আর চিকেন ফ্রাই করব। আর চিকেনগুলো আমি চেয়েছিলাম যে ছোট ছোট টুকরা করে আমি রান্না করব বা ভুনা করব, কিন্তু আমার মেয়েটা পছন্দ করে না ওইরকম, সে বলতেছে চিকেন ফ্রাই করার জন্য। তো চিকেন ফ্রাই করতে যা যা লাগে, মানে আমার ঘরে যা উপকরণ আছে ওগুলা দিয়ে করে ফেলবো। তো এইখানে আমি সয়া সস দিয়েছি, আদা রসুন দিব, তারপরে টমেটো সস দিব, তারপরে এখানে কিছু গুঁড়া দুধ দিব, হলুদ মরিচ সব কিছু দিয়ে কাউ কিছুক্ষণ পর্যন্ত ম্যারিনেট করে রাখবো আর কি। রান্নাটা হলো ভালোবাসার কাজ, সেটা যদি আপনি বিরক্ত নিয়ে করেন তাহলে কখনোই এটা মজা হবে না। যদি আপনি মানে মন থেকে মনের মাধুরী দিয়ে রান্না করেন, রান্নাটা ততই বেশি মজা হয়। আর আজকে কয়েক পদের ভর্তাও করে নিব, মানে খিচুড়ি দিয়ে যেরকম খায় সবাই ওইরকম করে করব। আর দেশে তো অনেক বৃষ্টি হচ্ছে, সবাই শুধু খিচুড়ি খাচ্ছে। আমি ভিডিও ছাড়লে মানে মোবাইলে ভিডিও দেখতে লাগলে শুধু খিচুড়ির ভিডিও দেখি, তো সেটা দেখে মনে হলো যে একটু খিচুড়ি রান্না করি। তবে দেশে সবাই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খাচ্ছে, আর আমি খাবো একদম গরম গরম ওয়েদারে। এত বেশি গরম সৌদি আরবে কি বলবো আর। তো এখানে আমি কি একদম ভালো করে মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আর এখানে আমার খিচুড়িটাও হয়ে গেছে, ঠান্ডা হলে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। আর এইখানে আমি পটলগুলো একদম চামড়াটা একদম চেঁচে নিয়েছি, এটা এবার ভাজি করে নিব। আর এখানে কয়েকটা মরিচ, তারপরে পেঁয়াজগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। আজকে সবগুলো ভর্তা হাতে মাখিয়ে করব। এরপর আলুগুলো ভেজে নিচ্ছি, এরপর চিকেনগুলোকে আমি ভেজে নিব। তো এখানে কিছুটা আটা নিয়ে নিয়েছি, আটার মধ্যে আমি শুধু বারবিকিউ মশলাটা দিয়েছিলাম, দিয়ে ভালো করে কোট করে নিব আর কি। পরে আমি কি করছি, এটার মধ্যে একটু পানি দিয়ে একদম জুড়া জুড়া করে নিয়েছি। এরপরে যখন আমি এরকম করে মাখতেছিলাম তখন একদম যে দোকানে কিনা চিকেন ফ্রাই হয় সেরকমই হয়েছে। আর তেলটা একদমই বেশি গরম করে হালকা একটু গরম হয়েছে, তারপরে দিয়ে দিয়েছি চিকেনগুলো। কারণ চিকেনগুলো যদি আমি বেশি গরম তেলে দিই তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা একদম লাল হয়ে যাবে, সেজন্য। আর পরে চিকেন ফ্রাইগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। আর এখানে আমি টমেটো সসের জন্য টমেটো ভেজে নিচ্ছিলাম, আর এখানে ডিমও ভেজে নিয়েছি।
আলুগুলো ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি কাঁচা পেঁয়াজ আর ভাজা পেঁয়াজ দুটোই ইউজ করব। আর এখানে আমি দিয়ে দিয়েছি ধনেপাতা, সব কিছু দিয়ে ভালো করে মেখে নিব। আর শুকনো মরিচও দিয়েছিলাম, আর কয়েকটা কাঁচা মরিচও দিয়েছিলাম, দিয়ে ওগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে এবার টমেটো সস করার পালা। টমেটোর মধ্যেও আমি এখানে সবগুলো ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, তারপরে শুকনা মরিচ, ধনেপাতা সব কিছু ভালো করে মেখে এরপর টমেটোটা মিক্স করে নিয়েছি। সবগুলো ভর্তাই একই রকমভাবে করে নিয়েছি। আর এখানে পটল ভর্তা করতেছি, এটা আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করলাম। এটার মধ্যে কাঁচা পেঁয়াজ দিব না, শুধু ভাজা পেঁয়াজটা দিয়ে করে নিব। অনেক মজা হয়েছিল এই ভর্তাটা। তো হাতে যদি এত সুন্দর ভর্তাগুলো করা যায় তাহলে করে নেওয়াটাই বেটার। আর অনেক মজাও হয়েছিল, মজার একটা ভর্তা আজকে ট্রাই করলাম। তো পটল ভর্তাটা হয়ে গেছে, ওটা রেখে দিয়েছি। আর এটা একদম কমন একটা ভর্তা, যেটা পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, তারপরে ধনেপাতা দিয়ে আমরা করি। তো ওটাও করে নিলাম। এটা কিন্তু অনেক বেশি মজা লাগে খিচুড়ির সাথে। তো সব কিছু ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পরে এই ভর্তাটা রেডি হয়ে যাবে। আর এটার মধ্যে একটু সরিষার তেল দিব। ওগুলা যেহেতু তেলে ভাজছিলাম সেজন্য আর এক্সট্রা তেল দিইনি। তো দেখতে পাচ্ছেন আমার ভর্তাটা রেডি। এরপর একে একে দেখিয়ে দিচ্ছি যে আলু ভর্তা, পটল ভর্তা, টমেটো ভর্তা, তারপরে এটা হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচের ভর্তা, আর এখানে চিকেন ফ্রাইগুলো রেডি। তো এখানে এবার একটা প্লেট সাজিয়ে নিয়েছি, এটা আমার মেয়ের প্লেট। তো এটার মধ্যে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা আরেকটা প্লেট। আর আমার ছোটটার জন্য একটা প্লেট সাজাতে হয়, সবার জন্য সাজাচ্ছি, সেও কান্না করতেছে, তাকেও সাজাই দিতে, তো তাকেও সাজাই দিলাম। তো পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।